রবের কিংডমে যত উলামায়ে আজাজিল রয়েছে এবং দুর্নীতিবাজ পলিটিশিয়ান রয়েছে, এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। জ্বালাও পোড়াও আগুন লাগাও এগুলি ইসলামের চরিত্র নয়, এগুলি গুন্ডা মৌলবীদের চরিত্র। উলামায়ে আজাজিল এরা যেভাবে ইসলামকে নিজেদের মতো করে ব্যবহার করে, তারা জানে না ইসলাম সবসময় উপরের লেভেলে থাকে, কিন্তু তারা যেভাবে ইসলামকে উপরে আনতে চায় সেগুলি সবই Quran বিরোধী পথ। এই পথই বেছে নিয়েছে এই গুন্ডা মৌলবী হুজুররা। এদেরকে বয়কট করা একজন মুসলিমের জন্য অতীব জরুরি। জ্বালাও পোড়াও আগুন লাগাও, রোড বন্ধ করো, ঘেরাও কর্মসূচি পালন করো, মানুষকে কষ্ট দিয়ে নবী এবং রাসূলের চরিত্রকে বাস্তবায়ন করা, এটা কোনোদিন এরা যেভাবে করে এইভাবে এই Quran অনুমতি দেয় না। এসব ইসলামের দেওয়া কোনো চরিত্র নয়। আর এই উলামায়ে আজাজিল এবং গুন্ডা মৌলবীদের, এদের কর্ম ভিন্ন, এদের ভাষণ ভিন্ন, এদের চালচলন ভিন্ন। একষট্টি নম্বর সূরা সফের দুই এবং তিন আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন কাবুরা মাকতান ইনদাল্লাহ আন তাকুলু মা লা তাফআলুন। তোমরা যারা ঈমান আনা দাবি করে যাচ্ছ, শোনো, এমন কথা তোমরা কেন বলো যা তোমরা নিজেরা মোটেই করবে না? আল্লাহ তাআলার কাছে এটা খুব অসন্তোষজনক যে এমন কথা তোমরা কেন বলবে যা তোমরা নিজেরা করবে না। আজ জ্বালাও পোড়াও আগুন লাগাও এই চরিত্র নিয়ে উলামায়ে আজাজিল তারা তাদের শিষ্যদেরকে রাস্তায় নামিয়েছে। মানলাম ইউরোপের বিভিন্ন দেশের নাস্তিকরা এই Quran কে জ্বালাচ্ছে, তারা কোনো মানুষকে জ্বালাচ্ছে না, রবের Quran কে তারা জ্বালাচ্ছে। রব সেটা দেখছেন। তারা রাসূলকে দেখেনি কোনোদিন, একটি কাল্পনিক কার্টুন অঙ্কন করেছে যেটি কোনোদিন সত্য হতে পারে না। কারণ আপনি যদি রাসূলকে না দেখেন তাহলে রাসূলের নামে কার্টুন বানাবেন কি করে? আজগবি কার্টুন বানাই যদি বলেন এটা রাসূলের কার্টুন আর আপনার শরীর জ্বলে, তাহলে আপনি নিজেই একজন আল্লাহ তাআলার আয়াত বিরোধী ব্যক্তি।
আপনার মস্তিষ্কে কেন আসছে না? একটি ব্যক্তি রাসূলকে দেখেনি, কিন্তু তার কার্টুন এঁকে যাচ্ছে, তার প্রতিচ্ছবি এঁকে যাচ্ছে, তার স্ট্যাচু তৈরি করে যাচ্ছে। এ কি মানতে হবে সেটা? এর জন্য আপনাকে আমাকে রাস্তায় নেমে আসতে হবে? চিন্তা করে দেখুন। কিন্তু এই গুন্ডা মোল্লারা এরা কি বলে যাচ্ছে? ফ্রান্সের পণ্য বয়কট করতে হবে, ভারতের পণ্য বয়কট করতে হবে। ঠিক আছে, করেন, কিন্তু ফ্রান্সের গণতন্ত্রকে আপনি গলায় লাগিয়ে নিজেকে বলছেন আপনি একজন স্বৈরা শাসক খুনি এরশাদের অনুসারী। তাদেরই গণতন্ত্রকে গলায় লাগিয়ে আপনি নিজেকে বলছেন আপনি একজন খুনি খালেদার অনুসারী। তাদেরই সিস্টেমকে গলায় লাগিয়ে আপনি আজ একজন খুনি ভোট ডাকাত ঘসেটি বেগমকে বলছেন মাননীয় এবং তার অনুসারী হয়ে জীবন কাটাচ্ছেন। আপনি কি করছেন বাংলাদেশে? তাদের বানানো মোবাইল ব্যবহার করছেন, কেন ফেলে দিচ্ছেন না হাত থেকে? ঘরে তাদের বানানো টেলিভিশনকে রাখছেন, কেন ভেঙে ফেলছেন না? কিন্তু বয়কট, বয়কট, বয়কট। পারলে তাদের গণতন্ত্রকে বয়কট করুন, যে গণতন্ত্র পাঁচ দশক ধরে বাংলাদেশের মানুষকে দোজখে নিয়ে গিয়েছে। এই খুনি এরশাদের কারণে, এই খুনি খালেদার কারণে, এই খুনি হাসিনার কারণে। বয়কট করছেন কোন জিনিস আপনি? আপনি তো তাদের আসলটাকে গলায় লাগিয়েছেন। তাদের Quran এর বিরুদ্ধে যে গণতন্ত্র, যে ডেমোক্রেসি, সেটিকে আপনারা খুব সাদরে গ্রহণ করেছেন। আর তাদের স্ট্যান্ডার্ড পণ্যগুলি আপনি নিজের পয়সায় কিনে সেই পয়সাটি ফেলে দিচ্ছেন। আবার নিজের হাতে তাদেরই বানানো মোবাইল, তাদেরই বানানো ঘড়ি, তাদেরই বানানো টেলিভিশন, তাদেরই বানানো ইন্টারনেট, তাদেরই বানানো গুগল, তাদেরই বানানো ফেসবুক, তাদেরই বানানো ইউটিউব, এগুলি ব্যবহার করছেন। হাস্যকর। আপনার মতো আজাজিল মোল্লা যখন, আপনার মতো গুন্ডা মোল্লা যখন এই দেশে রয়েছে, তখন কোন এই দেশে শান্তি আসবে? আপনারা পারছেন না ডেমোক্রেসিকে বর্জন করে রব্বানিতন্ত্রকে কায়েম করতে। এই রব্বানিতন্ত্র কায়েম করার ডাক দিতে পারছেন না। আপনাদের মুখে তালা লাগিয়ে দেওয়া হয়েছে তিন লক্ষ মসজিদের আর এক লক্ষ মাদ্রাসার হুজুরদের মুখে আজ তালা লাগানো। এরা কেউ খুনি হাসিনার বিরুদ্ধে কথা বলতে পারে না। বয়কট করছে ঢাকায় বসে ফ্রান্সকে। আবার তাদের সকলের হাতে মোবাইল সেই ইউরোপিয়ান কোম্পানি অথবা চাইনিজ কোম্পানি অথবা ইন্ডিয়ান কোম্পানির বানানো। ফেলিয়ে দেন এই মোবাইলগুলি, ফেসবুক বন্ধ করে দেন, জুকারবার্গের বানানো, সে তো আপনার মুসলমান শিয়াও না, মুসলমান সুন্নিও না, মুসলমান সালাফিও না। তো এইভাবে আমাদের দেশে গুন্ডা মৌলবীরা ইসলামের দিকে, Quran এর দিকে মানুষকে না ডেকে তারা এমন কিছু কর্মের দিকে ডাকছে যেগুলি ইসলাম কখনো সমর্থন করে না। আসুন আমরা একটু সোচ্চার হই, একটু শিক্ষিত হই। ইউরোপিয়ানরা তো নিজেদের দেশগুলি স্বর্গময় করে নিয়েছে, আর আপনার দেশে তো রাস্তাঘাট নেই, এক পদ্মা ব্রিজের একটি পিলার বসে আর সেইটি কভারেজ হয় আমাদের দেশে টেলিভিশনগুলিতে। এই নাট্যকর আর এই হাস্যকর এগুলি জাতিকে দেখতে হয়। আপনার দেশ প্রধান খুনি, তাকে মাননীয় বলছেন, মাননীয় শব্দটির অপব্যবহার করে যাচ্ছেন, অসম্মান করছেন, নিজের ভাষাও তো জানেন না আপনি। বয়কট করতে যাচ্ছেন ফ্রান্সকে, ফ্রান্সে লক্ষ লক্ষ মুসলমানেরা বসবাস করছে, প্রত্যেকটি মাসে তারা চারশো ইউরোর উপরে সেই সরকারের কাছ থেকে পাচ্ছে। এই বাঙালি সমাজকে যদি হাজার হাজার বাঙালি সেখানে প্রত্যেক মাসে বাংলাদেশের চল্লিশ হাজার টাকার উপরে পাচ্ছে, এরা ফেরত আসলে এই গুন্ডা মৌলবাদ, এই মৌলবী আজাজিল, এরা কি তাদেরকে কিছু দিতে পারবে? যে গুন্ডা মৌলবীরা পরনির্ভরশীল, যে গুন্ডা মৌলবীরা মানুষের ছাগলের আর গরুর চামড়া খায়, যে গুন্ডা মৌলবীরা খয়রাতের উপরে লালন পালন হয়, যে গুন্ডা মৌলবীদের ইতিহাসে রয়েছে বলাৎকার করা, ধর্ষণ করা, তাও ছোট ছোট ক্ষুদে শিশুদের সাথে। আসুন আমরা একটু সোচ্চার হই, Quran এ যা আছে সেটি মানার চেষ্টা করি। মুখে যা আসে তাই আপনি বলে ফেললেন আর সেটা আপনার মুরিদরা মেনে চলছে না, এটি ইসলামের শিক্ষা না। ইসলামের শিক্ষাতে আমরা সবাই জানি রাসূল কোনোদিন প্রতিশোধ নেননি। রাসূলকে সবসময় মানুষ কষ্ট দিয়েছে। আল্লাহ বলছেন আমি প্রতিশোধ নিব। নয় নম্বর সূরা আর তাওবার একষট্টি নম্বর আয়াত খুলে দেখতে পারেন। আল্লাহ আমাদের সবাইকে Quran মেনে জীবন কাটানো তৌফিক দান করুন।